১. শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? এ নখ, বি চুল, সি হাত, ডি নাক। উত্তর নখ। ২. চা এর সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ মাছ, বি হলুদ, সি রুটি, ডি কাজু। উত্তর হলুদ। ৩. কোন পাখি নিজেকে আয়নায় চিনে নিতে পারে? এ পায়রা, বি তোতা, সি ময়ূর, ডি বাদুড়। উত্তর পায়রা। ৪. নিম্নলিখিত কোন প্রাণীর থেকে আমরা পশম পাই? এ ছাগল, বি গরু, সি ভেড়া, ডি উট। উত্তর ভেড়া। ৫. ফলের রানী কাকে বলা হয়? এ আম, বি কমলা লেবু, সি লিচু, ডি মুসুম্বি লেবু। উত্তর লিচু। ৬. কুকুর কোন রং দেখলে রেগে যায়? এ লাল, বি নীল, সি কালো, ডি হলুদ। উত্তর কালো। ৭. কোন পশুর দুধ কালো রঙের হয়? এ ছাগল, বি গন্ডার, সি উট, ডি হাতি। উত্তর গন্ডার। ৮. উট কোন রাজ্যের জাতীয় পশু? A Gujarat, B Delhi, C Kerala, D Rajasthan. উত্তর রাজস্থান। ৯. কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? এ ঘোড়া, বি ভেড়া, সি জলহস্তী, ডি জিরাফ।
উত্তর জলহস্তী। ১০। কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? এ আম, বি কলা, সি আঙ্গুর, ডি পেঁপে। উত্তর পেঁপে।
वीडियो पसंद आए तो लाइक और सब्सक्राइब करें और दोस्तों के साथ शेयर करें।